আসসালামু আলাইকুম। এই যে আমরা আজকে আসছি এই যে ব্রাহ্মা গরু, ব্রাহ্মা গরুগুলা, এই যে ব্রাহ্মা গরুগুলা জবাই দিয়া দিতেছে এখনকার বর্তমানে। এই গরুগুলা দিয়ে কিন্তু বাংলাদেশে অনেক কিন্তু জাত উন্নয়ন করতে পারতো। এগুলা কোনো খামারি কিংবা কোনো যদি খামার প্রতিষ্ঠানে দেওয়া হইতো তাহলে কিন্তু দেশের ভবিষ্যতে অনেক উন্নত হইতো। সেগুলা কিন্তু বর্তমানে এখনকার মাংসের হিসাবে বিক্রি করা হইতাছে। তাহলে আমাদের দেশে বর্তমানে যে কত সিজন আমরা হাডুডু খেলা দেখি, যে হাডুডু খেলা সবসময় পায়ের নিচেই ধরে রাখে। মানুষে যদি ভালো কিছু করতে চায় অবশ্যই তার তার ভিতরে অনেক কিছু দেখা যায় না। মানুষে ভালো কিছু যদি খামার প্রতিষ্ঠানে এই গরুগুলা দিত তাহলে কিন্তু অনেক জাত উন্নয়ন করতে পারতো। এই ব্রাহ্মা গরুগুলা দেশের সম্পদ, সেগুলা যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেল গা। এই যে এই গরুগুলা যদি কোনো এডিএল কিংবা আপনার বড় ধরনের কোম্পানি যারা সিমের সংগ্রহ করে তাদের কাছেও যদি দেয়া থাকতো, গরুগুলা যদি কোনো খামারে কিংবা কোনো যদি যারা জাত উন্নয়ন করে, যেরকম এডিএল আছে, তার পাশে আপনার ফ্রিজিয়ান আছে, যারা জাত উন্নয়ন করে তাদের কাছে যদি দিত সিমের সংগ্রহ করার জন্য, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের যত কৃষক আছে তারা কিন্তু অনেক ডেভেলপ করতে পারতো। এই গরুগুলা বর্তমানে যেভাবে খাবারের দাম বেশি, গরুর খাবারের দাম বেশি, কারণ এই গরুগুলা লালন পালন করলে খামারিরা অনেক লাভবান হইতে পারতো। কিন্তু আমরা সেই জিনিসটা না কইরা যদি সিমের সংগ্রহ করা যাইতো এই গরু দিয়া, তাহলে কিন্তু বাংলাদেশে অনেক ডেভেলপ হইতে পারতো। বাংলাদেশে যত খামারিরা আছে দেখেন সব খালি মোবাইল নিয়ে বসে রয়েছে, গরু কিভাবে জবাই করতেছে।
একটা মিনিট, একটা মিনিট ভাই, আমি সামনে যাবো একটু ভাই, একটা মিনিট।